আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। চিকিৎসার জন্য কোথাও যেতে হবে না আপনাকে, ভারতে যেতে হবে না চিকিৎসার জন্য, হংকংয়ে যেতে হবে না চিকিৎসার জন্য, সিঙ্গাপুরে যেতে হবে না চিকিৎসার জন্য। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলে দিয়েছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিনা ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। আল্লাহ তাআলা বলেন, এই কোরআনের মধ্যে মুমিনদের জন্য শেফা এবং রহমত, আর জালিমদের জন্য ক্ষতি ছাড়া কিছু বৃদ্ধি করে না। তাহলে যারা মুমিন, যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, তাদের জন্য এই কোরআনে রয়েছে শেফা এবং রহমত। যারা যারা আমার চ্যানেলে নতুন, আপনি যদি কোরআনকে ভালোবেসে থাকেন, কোরআনকে মহব্বত করে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। আর যদি আপনি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান হয়ে থাকেন, আপনার ধর্মগ্রন্থ আপনি যাচাই করুন, আপনার ধর্মগ্রন্থ সত্য কিনা। আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি আমার কোরআনে কোনো সন্দেহ না। আল্লাহ তাআলা পবিত্র কালামে সূরা বাকারার মধ্যে প্রথমেই বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এটা ওই ওই কিতাব যাতে কোনো সন্দেহ নাই, মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। আমার কোরআনে বলছে কোনো সন্দেহ নাই। আপনার ধর্মগ্রন্থ দেখেন আপনি কোনো এরকম এই ধরনের কোনো কথা আছে কিনা। আপনার ধর্মগ্রন্থ ভালো করে পাঠ করুন। আপনার ধর্মগ্রন্থ যদি আপনার ধর্ম প্রথম থেকে শেষ পর্যন্ত পড়ার পর আপনার মনের মধ্যে একটি যে আপনার জানা হয়ে যাবে আপনার ধর্মগ্রন্থ সত্য কিনা। আপনার ধর্মগ্রন্থ যদি সত্য না হয়, এখনো সময় আছে আপনার ধর্ম চেঞ্জ করার। মৃত্যুর পর আপনি এই কথাটি বলছি, এই জন্য আপনাদেরকে আমি ভালোবাসি। হে হিন্দু ভাইয়েরা, হে খ্রিস্টান ভাইয়েরা, হে বৌদ্ধ ভাইয়েরা, আপনাদেরকে আমি ভালোবাসি, এই জন্য কথাটাই বললাম। মৃত্যুর পর প্রত্যেকের হিসাব নিবেন আল্লাহ তাআলা। যারা আল্লাহর আদেশ এবং নিষেধ মানে নাই, তারাই একমাত্র ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আল্লাহ তাআলা বলছে পবিত্র কোরআনে, আল্লাহর কাছে ধর্ম পছন্দনীয় ধর্ম হলো ইসলাম। ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয়ই আল্লাহ তাআলার পছন্দনীয় ধর্ম হচ্ছে ইসলাম।